বর্তমান যুগে এই জামানায়, সে জামানায় বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে চিনক্ত করা যায় না। ও কোদালঘাটের বন্ধুরে শুনে রাখো বাবারা, বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে নে হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে। যেরকম ঠিক না ঠিক। এই যুগটা হলো আধুনিক যুগ, সায়েন্সের যুগ, ইকোনমিক্সের যুগ, পলিটিক্যালের যুগ। এই যুগটা হলো there is no difference city to সিনেমার যুগ। এটা হলো 32 জিবি মেমোরি কার্ডের যুগ। যে যুগে মুসলমানকে চেনা যায় না, যেরকম ঠিক না ঠিক। সেই যুগে সেই জামানায় একটা রসুলুল্লাহ সুন্নতকে যদি আমার জিন্দেগির আমল করতে পারি, আবার সোনার নবী রে আমাক সারি কোনো দিন জান্নাত যাবে না। সোনারা কষ্ট হয়? জোরে বলুন, 1 ঘন্টা চলবে? সোনারা, আমি সেই জন্য যুবক ভাইরা বললাম, ও সোনা, কেন তোরা বোঝেন না? কেন মুসলমানকে চেনা যায় না? বাজারে কেন চেনা যায় না? যুবক ছেলেকে চেনা যায় না? হুজুর কোথায় দেখতে চান? কোনোদিন যদি পয়সা খরচ করে কুচবিহার টাউনে যান, রাজবাড়ির গেট লেখা আছে, দিনে কয় লক্ষ টাকা খরচ, কাউন্টারে বসাইছে, চেনা যায় না এটা মুসলমানের ছেলে না মেয়ে। হায়রে, হাজারো পার্কিং এর ভিতরে দেখিলে অবাক হয়ে যাবেন, কিন্তু শোনা দ্বিতীয় জাহান্নামটা ওখানে পড়ে আছে। আরে আমাকে দেখলে লজ্জা লাগে। আমাকে সবাই কুচবিহারের জেলার ছেলেরা চেনে, আমাকে দেখলে যদি গেটের সামনে টোটো দিয়ে যায়, হুজুর এই যে হুজুর গেল, দেখবেন মাইও তোমার কলেজে চলে গেছে, তোমার বাবু কলেজে যাওয়ার টাইম টেবিল কুচবিহার রাজবাড়ি পার্কিংয়ে 10 টাকা থেকে 20 টাকার টিকিটের বিনি হয়। ভিতরে যত কানবান আছে, গাছের তলা আছে, জঙ্গল আছে, কেউ যদি দুইজনে গল্প করে কারো কেউ টাচ দেন বলা নোস, যেরকম ঠিক না বেঠি? হুজুর দোয়া করবেন কেন? আল্লাহ দিলে তিনটা মেয়ে। কি হুজুর আপনার হাদিস করছেন না হালা করে অনাথ আশ্রমের পাশে? আমার কবর হুজুর, আমি এমনি জান্নাতি। নামাজ পড়িস কেন? আপনি যে বলছেন তিনটে মেয়ে আমার জান্নাতি, মাত্র মেয়ে নামাজ পড়ে কেন? না হুজুর। যান কোথায় মাস্টার সাহেব? একটু কুচবিহারের রাসের মেলা, কুচবিহারে বেটি তিনটে হয়েছে জ্বালা।
কই মেয়ে তোমার কোথায়? আজকে তো রাসের মেলা শুরু হয়েছে কুচবিহারে, 15 দিন হবে। হুজুর তোমার সামনে দাঁড়ায় আছে তো, দেখেন না বসেই আছে চেয়ারে, সিটে বসেই আছে, 22, 23, 23 নম্বর সিটে। আমি বারে বারে উক্কেটি মেয়ে মানুষের তো কোনো সিটে দেখি না, সেগুলো তো বাবু দেখি। আমাকে মাস্টার সাহেব তো বাবু নয়, জামানা খারাপ তো, জিন্সের প্যান্ট পিনছি আর জিন্সের শার্ট। যদি কোন ঠিক না বেঠে কন তো ওই মেয়ের বাবা জান্নাত যেতে পারবে? যেরকম পারবে? জামানা পরিবর্তন, মাইয়া আমার কোন কলেজে যায়, কোন বাবু কোন কলেজে যায় চেনা যায় না। মুসলমানের ছেলে না হিন্দু ছেলে বোঝা যায় না। রাস্তাঘাটে যাবেন রে বাবু, এমন প্যান্ট কেনে বাবুরে গোটায় চড়ু ফাড়া, হাঁটুয়ে ফাড়া, কমর ফাড়া। ওই প্যান্ট পিনি যদি একবার মোবাইল চার্জিং করে, গেঞ্জি যদি গাত না থাকে গরমের দিনে, ওই মোবাইলটা নিয়ে যদি একবার ছাপড়ে রে হালে রে, রংপুরের ঢাকা শহর গোটা দেখা যায়। সেরকম ঠিক নাই ঠিক খারাপ বললাম? কেন বললাম? জামানা পরিবর্তন। সেই জন্য বলছি আব্বা রে, এই জামানা একটা রসুলের সুন্নত যদি পালন করতে পারে, আমার নবী বলে, আমার রসুল বলল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। এরকম সুবহানাল্লাহ। আমার রসুল বলল, একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য।